আসসালামু আলাইকুম। আজকে একটি খবর চোখে পড়লো, সেটা হচ্ছে হাইকোর্ট মুক্তিযোদ্ধার সন্তানদের যে কোটাটা বাতিল করা হয়েছিল চরম গণ আন্দোলনের মুখে, সেটা বাতিল করে দিয়েছে, অর্থাৎ মুক্তিযোদ্ধার সন্তানদের কোটা বহাল করেছে। আদালতের বিরুদ্ধে কিছু কথা বললে আদালত অবমাননা হয়, কিন্তু এই অবমাননাটা আমাদের করতেই হবে। যে আদালত একজন সাধারণ নাগরিকের, সাধারণ ব্যক্তির অধিকার ক্ষুণ্ণ করে, সেই আদালতের আসলে অবমাননা করাই উচিত। এই আদালত যে রায়টা দিয়েছে সেই রায়টা আসলে কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। সে কোন ভিত্তিতে রায় দিয়েছে আমরা জানি না, তবে এইটুকু আমরা বলতে পারি এই যে বিচারক উনি একজন কি বলবো যে ওনার আসলে বিচারকের জ্ঞান বুদ্ধি কিছুই নেই। যে দেশের একটা দেশে যেই বিষয়টা নিয়ে চরম গণ আন্দোলন হয়েছিল, একটা শ্রেণী, একটা বাংলাদেশের বেশিরভাগ ছাত্রছাত্রী এই আন্দোলনের সাথে যোগদান করেছিল এবং বেশিরভাগ জনগণ এই আন্দোলনের সমর্থন করেছিল, কারণ প্রত্যেকটা মানুষ এই কোটার কারণে নিজেরা তাদের যে অধিকার থেকে বঞ্চিত হচ্ছিল। অযোগ্য এবং অথর্ব কিছু ব্যক্তি, মুক্তিযোদ্ধার সন্তান, নাতিপুতি, তারা এই কোটার বলে চাকরি পেয়ে যাচ্ছিল, এদিকে মেধাবীরা চাকরি পাচ্ছিল না। সেই একটা বিশাল আন্দোলন, যেই আন্দোলনের সাথে বাংলাদেশের বেশিরভাগ মানুষ সমর্থন করেছিল এবং সেই আন্দোলনের পরে এই স্বৈরাচারী সরকার, যেই স্বৈরাচারী সরকার কাউকেই কেয়ার করে না, সেই স্বৈরাচারী সরকার পর্যন্ত এই আন্দোলন মেনে নিতে বাধ্য হয়েছিল এবং শেষ পর্যন্ত কোটা বাতিল করেছিল। আদালত সেই জনমানুষের আশা আকাঙ্ক্ষাকে ধূলিসাৎ করে দিয়ে এই নিকৃষ্ট মুক্তিযুদ্ধ 30% কোটা, অর্থাৎ মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিদের 30% কোটা আবার বহাল করার জন্য রায় দিয়েছে। আমরা যদিও সরকার বলেছে এটার ব্যাপারে আপিল করবে, তবে এইটুকুই বলা যায় অথর্ব এবং বাংলাদেশের এই যে আদালত, এই আদালতের এই রায় আমরা বাংলাদেশের জনগণ প্রত্যাখ্যান করছি এবং বাংলাদেশের অলরেডি ঢাকা বিশ্ববিদ্যালয়ের থেকে এটা প্রত্যাখ্যান করা হয়েছে এবং তারা আন্দোলনের ডাক দিয়েছে। এই যে বাংলাদেশের যে আদালত, এই আদালতের উপর এমনি সাধারণ মানুষের কোনো আস্থা নেই, কোনো কিছু নেই। তারপরে এই আদালত যে রায়গুলো দিচ্ছে সেই রায়গুলোতে জনগণ তাদের অধিকার ক্ষুণ্ণ হচ্ছে এবং জনগণের, বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা সব ধূলিসাৎ করে দিয়ে এই আদালত বাংলাদেশের মানুষের যে যোগ্য যোগ্য লোকদের যাতে চাকরি না হয়, অথর্ব এবং অমেধাবী এবং যারা বাংলাদেশের এই আদালতের এই রায় প্রমাণ করে যে বাংলাদেশের আদালতে যে বিচারপতিরা আছেন তারা আসলে যোগ্যতার দিক দিয়ে যেমন নিম্ন লেভেলে, তারা যেহেতু কোটার বলে হয়তোবা তারা চাকরি পেয়েছেন, সেহেতু তারা কোটা বহাল রাখার পক্ষে মতামত দিচ্ছেন। ৩০% কোটা বহালের রায় যেই বিচারপতিরা বা যেই বিচারপতি দিয়েছেন তাকে ঘৃণা প্রকাশ করার জন্য, ঘৃণা প্রকাশ করার ভাষা আমাদের নেই। আমরা তার কে প্রতি ধিক্কার জানাচ্ছি, তার এই রায়ের প্রতি নিন্দা জানাচ্ছি এবং এই রায়কে প্রত্যাখ্যান করছি। আমরা অবশ্যই আশা করব যে যদি সরকার এটা আপিল করে এবং উচ্চ আদালতে এই রায় টিকবে না। জনগণের আশা আকাঙ্ক্ষার বিরুদ্ধে গিয়ে এই রায় যে বিচারক দিয়েছে, ওই বিচারক অবশ্যই যোগ্যতার দিক দিয়ে নিম্নমানের এবং এই বিচারক জনগণ এবং সকলের কাছে ধিকৃত ব্যক্তি হবেন। ধন্যবাদ।